চা বাগানের জমির কাগজ দেখিয়ে সরকারি প্রকল্প কৃষক বন্ধু টাকা পাচ্ছেন বলে অভিযোগ। সেই চা বাগানের শ্রমিকদের পাট্টাকৃত জমি সুবর্ণপুর চা বাগান কর্তৃপক্ষ দু হাজার পনেরো সালে অনালমেন্ট পেয়েছেন বলে দাবি করছেন এবং ঘটনাটি ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকার ধলাবাড়ি মৌজায় অবস্থিত সুবর্ণপুর চা বাগানে কতিপয় চা শ্রমিকদের বিরুদ্ধে অভিযোগ বাগান কর্তৃপক্ষের। বাগান কর্তৃপক্ষের অভিযোগ, পাট্টার ফটোকপি দেখিয়ে কৃষক বন্ধু সরকারি প্রকল্পের টাকা সরকারকে বুড়ো আঙুল দেখিয়ে হাতিয়ে নেওয়া হচ্ছে বলেই অভিযোগ। এ বিষয়ে জলপাইগুড়ি জেলা শাসক, মালবাজার মহকুমা শাসক, মাল ও ক্রান্তির সমষ্টি উন্নয়ন আধিকারিককে লিখিত অভিযোগপত্র দায়ের করা হয়েছে সুবর্ণপুর চা বাগান কর্তৃপক্ষের পক্ষ থেকে। এ বিষয়ে সুবর্ণপুর চা বাগানের আধিকারিক অজয় দে জানালেন, চা বাগানে কর্মরত শ্রমিক তহিদুল হক, পূর্ণদেব রায় ছাড়াও এরকম অনেক শ্রমিক চা বাগানে কাজ করেন, আবার সরকারি কৃষক বন্ধু পাচ্ছেন বলে তিনি অভিযোগ করলেন। সুবর্ণপুর চা বাগান কর্তৃপক্ষের দাবি, মালবাজার বিএল আরওর দৃষ্টি আকর্ষণ এবং প্রয়োজনীয় তদন্ত করে বিষয়টি দেখার আবেদন করেছেন। চা বাগানের শ্রমিকেরা বিষয়টি ভিত্তিহীন বলে জানিয়েছেন। মাল শ্রমিক বিভাগের সহ অধিকর্তা প্রণব কুমার দাস বিষয়টি তদন্ত করে দেখার আশ্বাস দিয়েছেন।
স্টেটের জমির যে পাট্টা আছে সেটা দু হাজার পনেরো সালে অ্যানালমেন্ট হয়েছে, কিন্তু সুবর্ণপুরের নামে এখনও খতিয়ান বের হয়নি। তা সত্ত্বেও বাগানের শ্রমিকরা ওই পাট্টার উপরে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছে। আমরা এই নিয়ে দু হাজার একুশ সালে একবার এসডি অফিস, বিএলআর অফিসে আমরা অভিযোগ জানিয়েছিলাম, তা সত্ত্বেও আমাদের নামে এখনও খতিয়ান বের হয়নি। যেরকম পূর্ণদেব রায়, তহিদুল ইসলাম, তবিজুল হক, এরা কৃষক বন্ধু টাকা পাচ্ছে অথচ বাগানে কাজ করছে। সেভাবে সরকারি টাকার অপচয় হচ্ছে, কিন্তু আমাদের নামে খতিয়ান এখন আমরা পাচ্ছি না। এই ব্যাপারে আমরা অভিযোগ আবার জানিয়েছিলাম দু হাজার চব্বিশ সালে মার্চ মাসে এগারো তারিখ।
কোথায়?
আমরা আমরা বিএলআরও, তারপরে এডিএ, আরও আছে এলসি মালবাজার, সবাইকে কপি করে আমরা আবার নতুন করে অভিযোগ জানিয়েছি দু হাজার চব্বিশ সালে মার্চ মাসে।